আমার সাথে একটা পরী থাকে, কিন্তু অবাক করা বিষয় হলো আমি পরীটাকে কখনো দেখিনি, না বলেছি ওর সাথে কথা। আমি কোনো জিন বা পরী ধরা মানুষের কাছে গেলে সে মানুষের জিন বা পরী মেতে ছেড়ে পালায়। আপনারাই তো বলতে পারেন আমার সাথে পরী থাকে, আমি ওর সাথে কথা না বললে, ওকে না দেখলে ওর বিষয়ে এত কথা বলছি কিভাবে? কথাগুলো আমার মায়ের কাছ থেকে শোনা। আমার মা বলেন, সে পরীটা যখন আমার শরীরে ভর করত তখন আমি অন্যরকম হয়ে যাই। সে পরী আমার শরীরে ভর করলে আমি নাকি শূন্যে উঠতে থাকি। আমার মা এটাও বলে, সে পরী আমাকে অনেকবার তার রাজ্যে নিয়ে গিয়েছিল, আবার বাড়িতে রেখেও গিয়েছিল। আমার সাথে এরকম ঘটনাটা ঘটবে আর মা কোনো হুজুর বা কবিরাজের কাছে যাবে না, তা তো হতে পারে না। আমার মা অনেক হুজুর বা কবিরাজের কাছে গেলেও কোনো লাভ হয় না, কারণ সব হুজুর বা কবিরাজ বলে আমার সাথে যে আছে সে একটা পরী, তবে ভালো পরী, সে পরী আমার কোনো ক্ষতি করবে না, আর কেউ কখন আমার কাছ থেকে সেই পরীকে ছাড়াতে পারবে না। কবিরাজদের এমন কথায় মা যখন দেখলেন আসলেই সে পরী আমার কোনো ক্ষতি করে না, তখন মাও আর কোনো হুজুর বা কবিরাজের কাছে যান না। আমার সাথে পরী থাকে অথচ আমি ওকে দেখিনি, এই বিষয়টা ভাবলে কেমন যেন লাগে। সত্যি বলতে আমার ইচ্ছা হয় পরীটাকে দেখতে, কথা বলতে। আমি সবসময় আশায় থাকি কবে আর কখন সেই পরীটাকে দেখতে পারবো। এইভাবে চলে যায় কিছুদিন। কিছুদিন পর এক রাতে মা বাইরে চুলায় রান্না করছে, আমি পাশে বসে আছি। এমন সময় লাইট হাতে দুজন লোক আসলেন আমাদের বাড়িতে। সেই লোক দুটো এসে আমাকে সালাম দেওয়ার সময় আমি সালামের উত্তর দিয়ে দাঁড়িয়ে গেলাম। এদিকে তখনই মা ওদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা কারা? আমাদের কি আমাদের কাছে এসছেন আপনারা? মায়ের কথার জবাবে সেই লোক দুটো বললেন, হ্যাঁ আমরা আপনাদের কাছে আসছি, এটা নিশাদের বাড়ি না? ওদের কথায় মা আমার মুখের দিকে তাকিয়ে ওদের বলল, হ্যাঁ এটা নিশাদের বাড়ি, আর এই যে সামনে দাঁড়িয়ে ও আমার ছেলে নিশাদ। মায়ের কথায় ওরা বলল, একটা বিপদে পড়ে আমরা আপনাদের কাছে আসছি, আপনার ছেলে নিশাদের সাহায্য প্রয়োজন আমাদের। ওদের কথায় মা কিছু বুঝতে না পেরে ওদের বললেন, কি হয়েছে একটু খুলে বলেন তো, আপনারা কি কারণে আসছেন এটা বলুন। তখন ওরা বললেন, আমরা শুনেছি আপনার ছেলের সাথে পরী থাকে, আপনার ছেলে কোনো জিনে ধরা রোগীর কাছে গেলে সে জিনে ধরা রোগী এমনিতেই ভালো হয়ে যায়। আমাদের বাড়ির মেয়েটাকে জিনে ধরেছে, অনেক তান্ত্রিক কবিরাজ দেখিয়েছে, ভালো হচ্ছে না, তাই কোনো উপায় না পেয়ে আপনাদের কাছে আসলাম, আপনি দয়া করে চলুন বাবা। ওদের কথায় মা বললেন, আপনাদের তো চিনি না, আর এই রাতের বেলা আমার ছেলেকে যেতে দেওয়া তো ঠিক হবে না, তাই না? দিনে হলে একটা কথা ছিল। আমার মায়ের কথায় ওরা বলল, দেখুন আমরা অনেক সমস্যায় পড়ে আসছি, আমাদের যে মেয়েটাকে জিন ধরেছে, জিন ভর করেছে, সে মেয়েটা গর্ভবতী, ওর পেটে বাচ্চা, ওর শরীরে জিনটা ভর করে অনেক লাফঝাপ করে, এরকম চললে আমাদের মেয়েটার পেটে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। ওনার এমন কথা আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, মা আমার মনে হয় যাওয়া উচিত, তুমি চিন্তা করো না, আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি রান্না করো।
এই বলে মায়ের কাছে বিদায় নিয়ে চলে গেলাম সেই লোক দুজনের সাথে ওদের বাড়িতে। আমাদের পাশের গ্রামে ছিল ওদের বাড়ি। ওদের বাড়িতে যাবার পর আমি বললাম, মেয়েটাকে ধরে বাইরে নিয়ে আসুন। তখন একজন বললেন, ভাই, মেয়েটার শরীরে জিনটা এখনো বার করা, মেয়েটাকে বাইরে নিয়ে আসলে কোনো সমস্যা হবে না তো? তখন আমি বললাম, না, কোনো সমস্যা হবে না, আপনারা তাড়াতাড়ি করে ওনাকে নিয়ে আসুন। আমার কথা মতো দুজন মহিলা মেয়েটাকে ধরে আমার সামনে নিয়ে আসতে না আসতেই সে মেয়েটা আমার দিকে তাকিয়ে বললেন, আমাকে মাফ করে দিন, আমাকে কিছু করবেন না, আমি এখনই মেয়েটাকে ছেড়ে চলে যাচ্ছি, আর জীবনেই মেয়ের কাছে আসবো না, এর এর বাড়ির সীমানে আসবো না, দয়া করে ছেড়ে দিন আমাকে। কথা বলে জিনটা মেয়েটার শরীর থেকে বেরিয়ে চলে গেল। জিনটা চলে যাবার পর মেয়েটা জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। তখন আমি বললাম, মেয়েটাকে নিয়ে বিছানায় শুয়ে দিন, আর চিন্তা করবেন না, ওর জ্ঞান এমনিতে ফিরে আসবে। এখন থেকে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। মেয়েটাকে নিয়মিত নামাজ পড়তে বলেন। কথাটা বলে আমি বাড়িতে আসবো। এমন সময় ওরা আমাকে টাকা দিতে চাইলে আমি টাকা না নিয়ে বললাম, আমারও আমার মায়ের জন্য দোয়া করবেন, আমি টাকা নেব না। তখন পাশ থেকে দুটো ছেলে বলল, শুনেছি আপনার সাথে পরী থাকে, ডাকুন আপনার সে পরীকে, আমরা একটু দেখি। ওদের কথা আমি বললাম, ও সব জায়গায় আসে না। এটা বলে সবার কাছে বিদায় নিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলাম। রাতের অন্ধকার, আকাশে চাঁদের আলো ঝলমল করছে। আমি বাড়ির দিকে আসছি আর ভাবছি, মেয়েটার শরীরের জিনটা কি এমন দেখে ভয় পেয়ে গেল যে অনুরোধ করতে থাকে। আমার মনে হয় আমার সাথে যে পরীটা থাকে ও অনেক শক্তিশালী, ওকে দেখে ভয় মনে হয় অন্য জিন পরীরা ছেড়ে পালায়। কিন্তু আফসোস, আমার সাথে থাকা পরীটাকে এখনো দেখলাম না, না বললাম তার সাথে কথা। এসব ভাবছি আর হাঁটছি। এমন সময় একটা ফাঁকা জায়গাতে আসতে পেছনে কিছু একটা আওয়াজ পেলাম। পেছনে আওয়াজ পেয়ে ঘুরে তাকাতে দেখলাম সে ছেলে দুটো আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ওদের দেখে বললাম, ভাই আপনারা আপনারা আমার পেছন পেছন কেমনে আসছেন এবং কেন আসছেন? আমার কথায় ছেলে দুটো বললেন, আমাদের সব পরী দেখব, আপনার সাথে যে পরী আছে তাকে ডাকুন, আমরা পরী না দেখলে আপনাকে যেতে দিব না। ছেলে দুটোর এরকম কথায় আমি চুপ করে দাঁড়িয়ে আছি। এমন সময় দেখলাম হঠাৎ করে ছেলে দুটোকে কে জানি থাপ্পড় মারছে অদৃশ্যভাবে। ছেলে দুটো থাপ্পড় খেয়ে সেখান থেকে একদূরে পালিয়ে গেল। এদিকে তখন আমি সাহস করে বললাম, কি তুমি তুমি কি যে সবসময় আমার আশেপাশে থাকো? আমি তোমাকে দেখতে ও কথা বলতে চাই, আমার সামনে আসো। কথাটা বলে চুপ করে দাঁড়িয়ে রইলাম। ঠিক কিছুক্ষণ পর আমার সামনে থেকে নুপুরের আওয়াজে কেউ একজন আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। এভাবে এগিয়ে আসতে আসতে আমার সামনে যখন আসলেন তখন আমি দেখলাম পায়ে নুপুর, পরনে শাড়ি ও মুখে ঘুমটা দেয়া একটা মেয়ে। মেয়েটা এসে আমার সামনে দাঁড়িয়ে গেলেন। এমন সময় আমি ওনাকে উদ্দেশ্য করে বললাম, কে কে আপনি? আমি আপনার মুখ কেন দেখতে পাচ্ছি না? আপনি ঘুমটাটা সরান।
আমার কথায় মেয়েটা তার মুখ থেকে ঘোমটাটা সরাতে আমি হা হয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ মেয়েটা ছিল অসম্ভব সুন্দরী। এত সুন্দর মানুষ হয় কিভাবে? আমি এভাবে তাকিয়ে আছি রেখে মেয়েটা বলল, কি আমাকে দেখে চোখ সরাতে পারছো না বুঝি? আমাকে দেখতে চাইলে, কথা বলতে চাইলে এখন তো তোমার সামনে আসছি, এখন চুপ করে আছো যে? মেয়েটার কথা আমি এতক্ষণে বুঝতে পারলাম যে ও কোনো মানুষ না, মেয়েটা আমার সাথে থাকা পরী। আমি বিষয়টা বুঝতে পেরে ওকে বললাম, তুমি কি সেই পরী যে কিনা আমার সাথে থাকো? আমার কথা জবাবে ও মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ আমি সেই পরী। পরীর কথায় ওকে বললাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমার সামনে আসছো, আমি তো কখনো তোমাকে দেখিনি, না বলিস তোমার সাথে কথা। আমার কথায় পরীটা হাত দিয়ে ইশারা করে বলল, চলো বাড়ি থেকে যেতে কথা বলি। পরীর কথায় আমার বাড়ির দিকে হাঁটতে লাগলাম। এমন সময় আমি ওকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? তখন বলল, আমার নাম জান্নাত। ও জান্নাত, নামটা সুন্দর। আচ্ছা তুমি আমার কাছে আসো কেন? কেন বা আমার শরীরে ভর করো? আমার কথা জান্নাত পরী বললেন, সব কথার উত্তর হয় না, সময় হলে জানতে পারবি। আচ্ছা তুমি যেখান থেকে আসলা সেখানে তোমাকে টাকা দিতে চাইলে তুমি নিলে না কেন? এখন থেকে তুমি কোথাও গেলে সেখানকার লোক তোমাকে খুশি হয়ে টাকা দিলে নেবা। জান্নাতপুরীর কথা আমি মাথা নাড়িয়ে বললাম, ঠিক আছে। তখন জান্নাত বললেন, তোমার বাড়ি এসে গেছে, যাও বাড়িতে যাও আর খাবার খেয়ে নাও। কথাটা বলে জান্নাতপুরী বাতাসে মিলিয়ে গেলেন। ও বাতাসে মিশে যাবার পর আমি বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে দেখি মা খাবার নিয়ে বসে আছে। আমাকে দেখে মা বলল, বাবা নিশাত, তুই আসছিস? তোর জন্য চিন্তা হচ্ছিল, ওখানে গিয়ে কি কাজ হলো? তখন আমি মায়ের পাশে বসে খাবার খেতে খেতে মাকে সব ঘটনা খুলে বললাম। মাকে আরো বললাম, মা জানো আজকে আমি পরীটাকে দেখেছি, ওর সাথে কথা বলেছি, ওর নাম জান্নাত। জান্নাত পরী অনেক সুন্দর দেখতে। আমার কথায় মা অবাক হয়ে বললেন, কি বলিস, সত্যি তুই দেখেছিস, কথা বলেছিস? তুই কে বললি না কেন, ও তোর কাছে কেন আসে, তোর শরীরে কেন ভর করে? মায়ের কথায় আমি বললাম, হ্যাঁ বলেছি তো, কিন্তু ও তো আমাকে কিছু বললো না, বললো সব কথার উত্তর হয় না। এ বলে আমি খাবার ঘরে খেয়ে চলে গেলাম। ঘরে যাওয়ার পর শুয়ে ভাবলাম জান্নাতপুরীর কথা। একটি কিছুক্ষণ পর ঘুমে আসায় আমি ঘুমিয়ে গেলাম। আমি ঘুমানোর পর মধ্যরাতের দিকে আমার ঘুম ভেঙে যায় পানির কলকল আওয়াজে। এরকম একটা আওয়াজ পেয়ে চোখ খুলে দেখি আমার পাশে জান্নাত বসে, আর আমার পাশে একটা সুন্দর একটা নদী। নদীর পানিগুলো ঢেউয়ের আওয়াজ আসছিল এতক্ষণ। আমি সুন্দর নদী ও জান্নাতকে পাশে দেখে বললাম, জান্নাত এটা কোন জায়গা, আমাকে কোথায় নিয়ে আসছো? আমার এমন কথা জান্নাত বলল, তোমার কি মনে নেই তুমি আমি এখানে বসে কত গল্প করতাম? জান্নাতের এমন কথা আমি বললাম, না আমার তো মনে নেই, আমি কি আগে কখন আসছিলাম এখানে? আমার কথায় জান্নাত বললেন, দুঃখিত আমারই ভুল, তুমি হয়তো আসুনি এখানে। হতে পারে। আচ্ছা জান্নাত, জায়গাটা এত সুন্দর কেন? এটা কোন জায়গা? আমি তো ঘরে ছিলাম, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
আমার কথার জবাবে জান্নাত বললেন, এই নদীটার নাম সুখ নদী। আমার মন খারাপ থাকলে আমি এখানে বসে থাকি, আর এই জায়গাটা আমাদের জিন রাজ্যের মধ্যে একটা। তোমাকে ঘুমের মধ্যে জিন রাজ্যে নিয়ে আসছি, তুমি কি আমার প্রাসাদে যাবা? ওর কথা আমি ভয় পেয়ে বললাম, না না, আমার ভয় করছে, আজকে এখানে থাকি, অন্য কোনো দিন যাব। তখন জান্নাত ওর হাত ইশারা দিয়ে আমার সেখানে দুজন জিন আসলেন আর সাথে খাবার নেয়া। একজনের হাতে সুন্দর মিষ্টি, অন্যজনের হাতে ফল। ওরা ফলগুলো নিয়ে এসে ওখানে রেখে জান্নাতকে মাথা নিচু করে সালাম দিয়ে চলে গেলেন। ওরা চলে যাওয়ার জান্নাত বললেন, নাও এগুলো খাও, তোমার ভালো লাগবে। জান্নাতের কথা আমি মাথা নাড়িয়ে বললাম, না ঠিক আছে। তখন জান্নাত বললেন, আরে নাও খাও, তোমার ভালো লাগবে, এগুলো খাও, তারপর তোমাকে বাড়িতে রেখে আসবো। কথাটা বলে জান্নাত আমার দিকে খাবার নিয়ে হাত বাড়িয়ে দিয়ে আয় আমি খাবারগুলো খেয়ে নিলাম। খাবার শেষে জান্নাত বলল, নিশাত এদিকে আসো। জান্নাতের কথা ওর কাছে যাওয়ায় ও বলল, আমার হাতটা ধরো। জান্নাতের কথা মতো ওর হাতটা ধরায় আমার কিছু মনে নেই। আমার যখন হুঁশ আসলো তখন দেখলাম আমি ঘরে আমার বিছানায় শুয়ে আছি। নিজেকে ঘরে দেখে দরজা খুলে বাইরে বের হলাম, তখন সকাল হয়ে গেছে। সকাল হয় মা বলল, কিরে আজ একটু বেলা করে ঘুম থেকে উঠলি? মায়ের কথা আমি চুপ থেকে বললাম, কই এমনিতেই। কথাটা বলে হাত মুখ ধুয়ে সকালের খাবার খেয়ে মাকে বললাম, মা আমি গরু নিয়ে মাঠে গেলাম, একবারে দুপুরে আসবো। কথাটা বলে গরুটাকে নিয়ে মাঠে গেলাম। মাঠে গিয়ে গরুটাকে ঘাস খেতে ছেড়ে দিয়ে আমি একটা গাছের নিচে গিয়ে বসলাম। গাছের নিচে বসে একটু পর সেখানে চলে আসলেন জান্নাত পরী। জান্নাত আসার সময় ওকে দেখে বললাম, আর জান্নাত তুমি তুমি এই সময় আমার কাছে? আমার কথা জবাবে জান্নাত বললেন, আমি তো সবসময় তোমার আশেপাশে থাকি, তুমি এতদিন বুঝতে পারোনি, এখন তোমাকে দেখা দিয়েছি বলে বাস্তবে তোমার সামনে আসি। জান্নাতপুরীর কথা ওকে বললাম, আমাকে তো একটা কথার উত্তর দিলা না, তুমি কেন আমার কাছে আসো? আমাকে তোমার রাজ্যে নিয়ে যাও, কেন মাঝে মধ্যে আমার শরীরে ভর করো? আমার কথা জবাবে জান্নাত বললেন, সময় হলে সব জানতে পারবা। আচ্ছা দেখো ওইদিকে দেখো, একটা মহিলা আসছে তোমার দিকে, উনি একটা সমস্যায় পড়ে আসছে তোমার কাছে। ওনার কাছে একটা ছেলে আছে, সে ছেলেটাকে কালো জাদু করেছে একজন, কালো জাদু করে একটা জিন চালান করেছে ছেলেটার উপর। এখন সে ছেলেটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। সে জিনটা দিনের পর দিন ছেলেকে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে। মহিলাটা তোমার কাছে এসে হয়তো সমস্যার কথা বলবে, তুমি শুনে এমন ভাব করবে যেন কিছুই জানো না। আমি যে তোমাকে ওনার ছেলে বিষয়ে এত কথা বললাম, তুমি ওনাকে বলো না যেন। আমি এখন অদৃশ্য হয়ে যাচ্ছি, তুমি ওনার কাছে সমস্যার কথা শুনে তোমার যদি মনে হয় ওদের বাড়িতে যাবা তাহলে যেও, আর যদি মনে হয় যাবে না তাহলে যাবে না। তুমি যেটা করবা আমি সেটাতেই রাজি।
কথা বলে অদৃশ্য হয়ে গেল জান্নাত পরী। এদিকে কথা মতো সেই মহিলাটা আমার কাছে এসে বললেন, বাবা, আপনার নাম কি নিশাদ? ওনার কথার জবাবে আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ। আপনি আমার কাছে কেন এসেছেন? তখন উনি কান্না করতে করতে বললেন, বাবা, আমার ছেলেটার জন্য আপনার কাছে আসছে। আমার ছেলেটা কেমন জানি করে, দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে মারা যাবে। আমার স্বামী নেই, আমার ছেলেটা আমার সব। আমি আপনার মায়ের কাছে গিয়েছিলাম, আপনার মা বলল আপনার সাথে কথা বলতে আর আমার সাথে আমার বাড়িতে যেতে। ওনার কথা আমি বললাম, কি মা এ কথা বলেছে? মা বলেছে আপনার বাড়িতে যেতে। যদি মা বলে থাকে তাহলে তো ঠিক আছে, আমি যাব আপনার বাড়িতে, তবে এখন না, আপনি আমাকে ঠিকানা দিয়ে চলে যান, আমি সন্ধ্যার দিকে আপনার বাড়িতে যাব। আমার কথায় মহিলাটা কান্না ভরা চোখে বললেন, ঠিক আছে বাবা, আমি অপেক্ষা করব। এই বলে মহিলাটা চলে গেলেন। মহিলাটা চলে যাবার পর জান্নাত আবার আমার সামনে আসলেন আর বললেন, তবে সন্ধ্যা ওনার বাড়িতে যাবা? ঠিক আছে যেও, এখন তো দুপুর হয়ে গেছে, তুমি কি কিছু খাবা? তোমার জন্য ফল নিয়ে আসি। জান্নাতের কথায় ওকে বললাম, না, আমি এখন বাড়িতে যাব। এই বলে গরুটাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে গোসল করে দুপুরের খাবার খেলাম। খাওয়া শেষে মা বলল, নিশাদ, একজন মহিলা আসছিল, আমি তোর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, তুই কি গিয়েছিল ওনার বাড়িতে? মায়ের কথার জবাব আমি বললাম, না মা, যাইনি, তবে আজকে সন্ধ্যায় যাব। দিনের বেলা জিনপুরীরা হাজির হতে চায় না সহজে। এই বলে আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে শুয়ে সময়টা পার করলাম। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর বিকেলে গড়িয়ে সন্ধ্যা নামল। সন্ধ্যা হওয়ায় সেই মহিলার দেয়া ঠিকানা অনুযায়ী আমি ওনার বাড়িতে গেলাম। ওনার বাড়িতে যাবার পর মহিলাটা আমাকে ওনার ছেলের ঘরে নিয়ে গেলেন। আমি সেখানে গিয়ে দেখলাম ছেলেটা বিছানায় শুয়ে আছে। ওর শরীর দেখে মনে হচ্ছে এ যেন একটা আস্ত কঙ্কাল। ওর শরীরটা অনেকটা শুকিয়ে গেছে। ছেলেটার এমন অবস্থা দেখে আমি মহিলাটাকে বললাম, আপনি একটু বাইরে যান তো, আমি ডাকলেই তবেই ঘরে আসবেন। আমার কথা উনি বাইরে যাওয়ায় আমি জান্নাতকে জিজ্ঞাসা করলাম, জান্নাত, এখন কি করব? আমার কথা জান্নাত আমার কাছে ফিসফিস করে একটা আমল শিখিয়ে দিয়ে বললেন, এই দোয়াটা পড়ো আর ছেলেটার শরীরে ফু দাও, তাহলে ছেলেটার শরীরে জিনটা হাজির হবে। কথাটা বলে জান্নাত আমার থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে রইলেন, কারণ জান্নাত আমার পাশে থাকলে জিনটা হাজির হবে না এই ভেবে। জান্নাত দূরে যাওয়ায় এদিকে আমি জান্নাতের কথা মতো দোয়া পড়ে ছেলেটার শরীরে ফু দিতে লাগলাম। একটু কিছুক্ষণ পর হঠাৎ করে অদৃশ্য হয়ে কেউ এসে আমার বুকে আঘাত করে ফেলে দিলেন। আঘাত পেয়ে আমি পড়ে গিয়ে একটা আওয়াজ শুনলাম, আমি ভুল করছি বুঝতে পারিনি, আমাকে মাফ করুন, দয়া করে এবারের মতো মাফ করুন। এই কথাটা বলার পর আওয়াজটা থেমে গেল। এদিকে তখন জান্নাত আমার কাছে আমার হাত ধরে আমাকে তুলে বললেন, তুমি মহিলাটাকে বলো আজকের পর থেকে আল্লাহর রহমতে ওনার ছেলেটা সুস্থ হবে। উনি যেন এই দোয়াটা পড়ে ওনার ছেলেকে পানি খাওয়ায় আর এই তেলটা ওনার ছেলের মাথায় শরীরে লাগাতে বলবা। এটা বলে তুমি বাড়ির দিকে হাঁটতে থাকো।
কথাটা বলে জান্নাত অদৃশ্য হয়ে গেলেন। এদিকে জান্নাতের কথা মতো আমি তাই করলাম। আমি মহিলাটাকে বললাম, আল্লাহর রহমতে আপনার ছেলেটা সুস্থ হয়ে যাবে আজ। আজ থেকে এই তেলটা ওর শরীরে লাগাবেন আর আমার বলা দোয়াটা পরে ফু দিয়ে সে পানি খাওয়াবেন। এ বলে আমি বাড়ির থেকে হাঁটতে লাগলাম। ততক্ষণে রাত হয়ে গেছে। আমি বাড়ির দিকে হাঁটার সময় হঠাৎ করে আমার সামনে ধপাস করে পড়লেন একটা ভয়ঙ্কর দেখতে জিন। জিনটা ধপাস করে পড়ে আমি দেখলাম জান্নাত সেখানে এসে দাঁড়ালেন, জান্নাতের সাথে আরো দুটো জিন। তখন জান্নাত সেই ভয়ঙ্কর জিনটাকে বললেন, তো সাহস হয় কিভাবে নিশাতকে আঘাত করার? নিশাত আমাকে মাফ করো, ও হঠাৎ করে তোমাকে আঘাত করেছে, ও তোমাকে ডান পা দিয়ে বুকে আঘাত করেছে, দেখো আমি ওর কি অবস্থা করি। এটা বলে জান্নাত হাত দিয়ে ইশারা দেওয়ার সাথে সাথে জান্নাতের সাথে থাকা দুজন সেই ভয়ঙ্কর জিনটা পা টেনে ছিঁড়ে ফেললেন, যে পা দিয়ে আমাকে আঘাত করেছে। সে জিনটা পা ছিঁড়ে ফেলায় ও সেখানে মারা যায়। জিনটা মারা যাওয়ায় বাকি জিন দুজন চলে যায়। এদিকে তখন জান্নাত আমাকে বলে, চলো বাড়িতে চলো, ভয় পেও না। কথাটা বলে জান্নাত আমার সাথে হাঁটতে লাগলেন আর বলতে লাগলেন, ওর কত বড় সাহস তোমাকে আঘাত করে, তোমাকে আঘাত করার শাস্তি ওকে দিলাম, তুমি বেশি ব্যথা পাওনি তো? জান্নাতের কথাই ওকে বললাম, না তেমন ব্যথা পাইনি, তুমি এসব নিয়ে চিন্তা করো না। এই বলে দুজনে গল্প করতে করতে আমরা যখন আমাদের বাড়ির কাছে আসি, তখনই রাস্তায় দেখা হয় আমার বাবার বন্ধু করিম চাচা ও তার মেয়ে সাবিনার সাথে। ওদের সাথে দেখা হওয়ায় করিম চাচা বললেন, কি হবু জামাই, কোথায় গিয়েছিলে, কেমন আছে তোমার মা, ভালো আছে তো? ওনার কথা আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কোথায় গিয়েছিলেন, চলো বাড়িতে চলেন। তখন করিম চাচা বললেন, গিয়েছিলাম সাবিনার খালার বাসায়, ওখানে দাওয়াত ছিল, ওখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গেল, রাত হয়ে গেছে, বাড়িতে যেতে হবে, আজ আর তোমার বাড়িতে যাবো না, কালকে সময় করে তোমাদের বাড়িতে আসবো, তোমার মায়ের সাথে কথা আছে, আজকে তাহলে আসি। ওনার কথা আমি মাথা নাড়িয়ে বললাম, ঠিক আছে। এদিকে তখন সাবিনা আমার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসি দিয়ে চলে গেলেন। ওরা চলে যাবার পর জান্নাত আবার আমার সামনে আসলেন। ওরা আশায় জান্নাত অদৃশ্য হয়ে গিয়েছিল। জান্নাত সামনে এসে বলল, কে ওরা? তোমাকে জামাই বললো আর মেয়েটা তোমাকে দেখে হাসলো। জান্নাতের কথা ওকে বললাম, ও আসলে উনি আমার বাবার বন্ধু, বাবা বাবার বন্ধু ঠিক করেন আমরা বড় হলে আমার ও সাবিনার বিয়ে হবে। আমরা যখন ছোট ছিলাম তখন বাবা আর ও বাবার বন্ধু এক অপরকে এই কথা দেন। আমার কথায় জান্নাত মন খারাপ করে একটু রাগ করে বললেন, কথা দিলে কি বিয়ে করতে হবে নাকি? তুমি শুধু আমার, তুমি সবসময় জানতে চাইছো না আমি তোমার কাছে কেন আসি? তাহলে শোনো, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে ভালোবাসি, তোমায় বিয়ে শুধু আমার সাথে হবে তোমার। জান্নাতের কথা আমি অবাক হয়ে বললাম, জান্নাত কি বলছো তুমি? তুমি কি সত্যি বলছো? আমি মানুষ, তুমি পড়ি, কিভাবে কি হবে?
আমার কথা জবাবে জান্নাত বললেন, কিভাবে কি হবে জানি না, শুধু এটা জানি তুমি অন্য কারোর হতে পারো না, তুমি শুধু আমার। জান্নাত, বোঝার চেষ্টা করো, তুমি আমি আলাদা জাতি, আমাদের বিয়ে কিভাবে হবে? তখন জান্নাত বললেন, সময় হলে জানতে পারবা, তুমি এখন ঘরে যাও আর খাবার খেয়ে নাও। কথাটা বলে বাতাসে মিশে গেলেন জান্নাত। ও চলে যাওয়ায় আমি ঘরে গেলাম। ঘরে কি দেখলাম রোজকার মতো মা খাবার নিয়ে বসে আছে। আমাকে দেখে মা বললেন, নিশাত আসছিস? যা বাবা, হাত মুখ ধুয়ে আয়, খাবার খেয়ে নে। মায়ের কথা মতো আমি হাত মুখ ধুয়ে খাবার খেতে আসলাম। খাবার খাওয়ার সময় মাকে বললাম, মা একটা কথা, তুমি তো জানো আমার সাথে একটা পরী থাকে, জান্নাত ওর নাম। তো জান্নাত আজকে আমাকে একটা কথা বলেছে, যেটা শুনে আমি চিন্তিত হয়ে পড়লাম। আমার কথায় মা জিজ্ঞাসা করলেন, কি কথা? তখন আমি বললাম, জান্নাত আজকে বলেছে ও আমাকে পছন্দ করে, আমাকে বিয়ে করবে। আমার কথা শুনে মাও অবাক হয়ে বললেন, কি বলিস, একটা পরী তোকে বিয়ে করবে মানে? না না, এটা হয় না। তাছাড়া তোর বিয়ে তো তোর বাবার বন্ধু সাবিনার সাথে ঠিক হয়ে আছে, কিছুদিনের মধ্যে হয়তো বিয়ে হবে তোর আর সাবিনার। মায়ের কথা আমি বললাম, এই কথাটা তো জান্নাত বুঝছে না। জান্নাত শুধু বলে, আমি কারোর হব না, আমি শুধু ওর, আমাকেও বিয়ে করবে। আমার এমন কথায় মা চিন্তিত হয়ে বললেন, আমার তো বিষয়টা ভালো লাগছে না। তো একটা কাজ করিস তো বাবা, কালকে তোর বাবার বন্ধু তোর করিম চাচাকে খবর দিস আমার সাথে যেন কথা বলে। মায়ের কথা আমি বললাম, ওনাকে খবর দিতে হবে না, উনি কালকে আসবে আমাদের বাড়িতে। একটু আগে ওনার সাথে দেখা হয়েছিল, উনি বলেছিল আমাকে কাল আসতে। আমার কথায় মা বললেন, ঠিক আছে, কালখুনি আসুক, তারপর কথা বলা যাবে। মায়ের কথা আমি রাজি হয়ে খাবারটা শেষ করে চলে গেলাম ঘরে। ঘরে যাবার পর দেখলাম জান্নাত বসে আছে আমার ঘরে। ওকে দেখে বললাম, আরে জান্নাত তুমি? তখন জান্নাত আমার দিকে তাকিয়ে বলল, কেন এমন করছো, আমাকে কি তোমার ভালো লাগে না? নিশাত, দয়া করে অন্য কাউকে বিয়ে করো না, আমি তোমাকে হারাতে চাই না। আমি একবার কষ্ট পাইছি, বারবার কষ্ট পেতে চাই না। জান্নাতের এমন কথা ওকে বললাম, জান্নাত তুমি তো জানো আমি মায়ের কথার বিরুদ্ধে যেতে পারি না। আমার মা তোমাকে মেনে না নিলে আমি কি করবো বলো? হ্যাঁ, তোমাকে আমার ভালো লাগে, তোমার মাঝে একটা মায়া আছে যে আমাকে কাছে টানে, কিন্তু আমি মায়ের কথার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করতে তো পারবো না। তুমি আমার কাছে আসো, থাকো, কোনো সমস্যা নেই, কিন্তু অন্য কারোর সাথে বিয়ে হওয়া থেকে আটকাবে না। আমার কথা জান্নাত বললেন, আটকাবো না মানে? আমি তোমাকে দুনিয়ার কারোর সাথে বিয়ে হতে দেব না, আমার যা করার তা করবো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।